আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম কুষ্টিয়ার ঐতিহ্যবাহী পুরাতন বড় স্টেশন কুষ্টিয়া স্টেশন। অনেক পুরাতন অবকাঠামো নিয়ে এখনও দাঁড়িয়ে আছে। চারিদিকে সবুজের সমাহার, তার মাঝে এই পুরাতন ভবনটি এখনও দাঁড়িয়ে আছে। এখানে Sundarban express, Benapole express, Madhumati express এই রেল লাইন দিয়ে যাওয়া আসা করে। এখানে শুধুমাত্র লোকাল ট্রেনগুলো দাঁড়ায়। কুষ্টিয়া কোর্ট স্টেশনে সবগুলো ট্রেনই দাঁড়ায়। এটা হচ্ছে মেন ফটক স্টেশনে প্রবেশের। দেখতেই পাচ্ছেন অনেক পুরাতন ব্রিটিশ আমলে তৈরি একটি ভবন। রেল লাইনের পাটাতনটি নতুন করা হয়েছে। খুবই সৌন্দর্য কুষ্টিয়ার ঐতিহ্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।